হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তো আজ আবার একটা ব্লগ ভিডিও শুরু করছি। আমি এখন আমাদের ছাদে এসেছি, তো এখান থেকে ব্লগটা শুরু করছি। তো দেখো কি করছি আজকে। তো এখানে মেন এসেছি ভিডিও বানানোর জন্য, তো ভিডিও হচ্ছে। আর দেখো আমাদের ওয়েদারটা দেখো, এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলা ভিডিও করছি, তার জন্য আসলাম ছাদেতে। আর আমাদের ছাদটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ছাদ, এটা হচ্ছে প্রচুর বড়, ঠিক আছে। আর সামনে হচ্ছে এটা আম গাছ, তো তোমরা অনেকে জানো, মানে এর আগে ভিডিওতে বলেছিলাম এখানে আম হয়। এটা হচ্ছে এক বছর ছাড়া ছাড়া আম হয়। আর এই আম নিয়ে প্রচুর ঝগড়া হয়, কি বলবো আর। তো এটা হচ্ছে এবছর হয়নি, সামনের বছর হবে। আর দেখো ছাদটা। আর এখানে হচ্ছে সব ফুল গাছ, সব ফুল গাছ লাগানো আছে এখানে। তো তোমরা সব জানো ফুল গাছগুলো কি। তো এটা দেখো জবা ফুল গাছ, মানে সব ফুল গাছ লাগানো আছে। এটাও জবা ফুল গাছ। আর এটা হচ্ছে লাল, এই সাদা রঙের একটা ফুল, এটা আমি ঠিক নামটা জানি না কি ফুল। তো এটা হচ্ছে একটা গাছ আছে। আর এটা হচ্ছে হলুদ ফুল। তো দেখো হলুদ ফুল এটা কি। তা তোমরা যদি আমি মানে আমাদের ছাদে যে কটা গাছ আছে অর্ধেকের বেশি গাছের নাম আমি জানি না, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও কোনটা কী গাছ। তো যা যা আছে সবটা তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো এখানে সব আছে প্রচুর। আর এটা হচ্ছে কল, ঠিক আছে, কল থেকে জল পড়ে, জল পড়ছে কল থেকে। আর এখন যেহেতু বৃষ্টি পড়ছে তো তার জন্যে কল না চালালেই হয়। তো এটা হচ্ছে গাছ, ওই যে সাদা গাছটা দেখালাম ওটা সব থেকে সুন্দর, সব থেকে বেশি ভালো লাগে। তো আমাদের ছাদে মোট এতগুলো গাছ আছে।